আমি পীরদের কথা বলছি, শুধু পীর নয়, যেসব আলেম বলে নিজেদেরকে দাবি করছেন, মুফতি মুহাদ্দিস বলে দাবি করছেন, তাদের কাছ থেকে আমরা কি পেয়েছি? তর্ক বিতর্ক ছাড়া তো কিছুই পেলাম না। আমরা শুধুমাত্র মানুষকে হেয় প্রতিপন্ন করাটা শিখেছি। উনিশ বিশ হলেই কাফের, উনিশ বিশ হলেই শিয়া, উনিশ বিশ হলেই মুরতাদ। যিনি নিজেই পরিশুদ্ধ, যিনি মাসুম, যার কোনো গুনাহ নেই, যিনি কখনো মিথ্যা বলেননি, এই ধরনের চরিত্রকে আমরা অর্জন করতে পেরেছি? কয়জনে বা পেরেছি? তাই আজ একজন ব্যক্তির কথা আমারও স্মরণ আসছে। গত শনিবার ছয় তারিখ তার স্মরণ সভা হয়েছিলেন। তিনি হচ্ছেন হযরত শাহ সুফি সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী কুদ্দুসিল্লাহুল আজিজের তিন নম্বর ছেলে হযরত শাহ সুফি সৈয়দ আলহাজ ডাক্তার দিদারুল হক মাইজভান্ডারী রাহেমাহমুল্লাহ তাআলা। তিনি একদিন আমাকে কাছে পেয়ে অনেক কথা বলেছেন। এক পর্যায়ে বললেন, বাবা, আমরা যে পীরগিরি করছি বা তোমরা যে পীরগিরি করছো, যারা পীরগিরি করছেন, অনেক দেরি হচ্ছে, প্রায় সাত আট দশ বছর আগের কথা, আসলে কি আমরা পরিশুদ্ধ, আমরা নিষ্পাপ, আমরা হতে পেরেছি মাহফুজ? যদি আমরাই হতে না পারি, তাহলে আমরা মুরিদানদেরকে কি শিখাবো, কি শিক্ষা দান করব? তারা যে আমাদেরকে সিজদা করছে, তাজিম করছে, লক্ষ টাকা দিয়ে আমাদেরকে খুশি করছে, আমরা তাদেরকে কি দিয়েছি, কি দিতে পেরেছি, কোন আদর্শ তাদের হাতে আমরা তুলে দিতে পেরেছি? একটা ফুটবল খেলার মধ্যে যখন তারা জেতে, তখন একটা মেডেল দেওয়া হয়, স্বর্ণের মেডেল দেওয়া, বিশ্বকাপ দেওয়া হয়, তাহলে তারা আনন্দ আনন্দিত হয়, তাদের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। এই বছর কে জানি বিশ্বকাপ জিতেছিল, যে আর্জেন্টিনা। আর্জেন্টিনার কথা এখনও মানুষের মুখে মুখে আছে। চার বছর থাকবে, চার বছর পর হয়তো অন্য কেউ নিলে তার জিকির চলতে থাকবে। আমাদের মুরিদানদের জিকির হয় কি? এমন আদর্শ, আদর্শে আদর্শবান আমরা করতে পেরেছি? যদি নাই পেরে থাকি, তাহলে আমরা যা করছি তা কি ভণ্ডামি নয়, মিথ্যাবাদী নয়? আজকে যারা, আমি পীরদের কথা বলছি, শুধু পীর নয়, যেসব আলেম বলে নিজেদেরকে দাবি করছেন, মুফতি মুহাদ্দিস বলে দাবি করছেন, তাদের কাছ থেকে আমরা কি পেয়েছি? তর্ক বিতর্ক ছাড়া তো কিছুই পেলাম না। আমরা শুধুমাত্র মানুষকে হেয় প্রতিপন্ন করাটা শিখেছি। উনিশ বিশ হলেই কাফের, উনিশ বিশ হলেই শিয়া, উনিশ বিশ হলেই মুরতাদ, উনিশ বিশ হলে ওয়াহাবি, উনিশ বিশ হলে সুন্নি, এই শব্দগুলো ছাড়া আসলে আমরা আহামরি কিছু শিখতে পেরেছি বলে আমার মনে হয় না।
সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে সত্য পথটা খুঁজে নিতে হবে। আর এই সত্য পথটাই হচ্ছে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার একটি কথা বলে গেছেন, আমি তোমাদের জন্য দুটি ভারী বস্তু রেখে যাচ্ছি, একটা হচ্ছে কোরআনুল করিম আর একটা হচ্ছে ইতরাতি আহলে বাইত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি বিহামদি। ইয়া রাসূলুল্লাহ, কোরআন তো বুঝলাম, কিন্তু কোরআনের নিগূঢ় রহস্য তো বুঝতে পারি না, খুবই কঠিন, উপরের কথাগুলো দিয়ে মানুষ বিচার করা কঠিন। আপনি ফেরেশতা বলতে যে ফেরেশতা বুঝিয়েছেন, আবার অন্যান্য কিতাবের মধ্যে দেখা যায় ফেরেশতা বলতে আপনি মানুষকেও বুঝিয়েছেন, যারা ফেরেশতার চাইতে উত্তম। সুবহানাল্লাহ, যারা ফেরেশতার চাইতে উত্তম, এমন কথা আপনার বিভিন্ন কিতাবের মধ্যে আমরা পাচ্ছি, কথার মধ্যে আমরা পাচ্ছি, তো বুঝি না। তখন আল্লাহ বলছেন, আল্লাহ রসুলের মাধ্যমে, তোমরা তো বিচলিত হইও না, তোমরা অধৈর্য হইও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হইও না, নৈরাশ হইও না। এবার তাহলে কি করব? আহলে বাইতে রসুল, আমার নবীর বংশধরদেরকে অনুসরণ কর। ওয়া কুনু মা'আস সাদিকিন, তারাই সত্যবাদী, তারা মিথ্যা বলতে পারে না, তারা এক মুখে এক কথা বলবে, দুই কথা বলবে না। আওলাদ রসুলগণ মনে করেন ভুল করে একটা কথা বলেছেন, তিনি দরকার হলে সেটা যুক্তি দলিল মাধ্যমে আপনাকে বোঝাবেন এটা মিথ্যা, কিন্তু তিনি পরাজয় বরণ করবেন না, তিনি কারো কাছে মাথা নত করেন না। এটা হুসাইনি রীতি রীতি নীতি নয়। একবার বলবো ইয়েস, আরেকবার বলবো নো, এমনটা হতে পারে না, এমনটা হতে পারে। আপনি যা বলবেন বুঝে শুনে জেনে শুনে আপনি আগে আমল করে তারপর সেটা আমাদেরকে বলবেন, তাকে বলা হয় প্রকৃত কামেল।